হ্যালো টপারসিয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের EAR Vaiya তোমাদেরকে আয়নাবাজি দেখাবে। তবে এই আয়নাবাজি সেই চঞ্চল চৌধুরীর আয়নাবাজি নয়। তোমাদের EAR Vaiya তোমাদেরকে দেখাবে তোমাদের যে গণিত বইটা আছে, গণিত বইয়ের বীজগাণিতিক রাশি অধ্যায়ের উদ্দীপকের আয়নাবাজি। অর্থাৎ সৃজনশীল প্রশ্নে যে উদ্দীপক দেওয়া থাকে, সেই উদ্দীপকে যে তথ্যগুলো আমাদের দেওয়া থাকে সেই তথ্যগুলোর আয়নাবাজি। আমাদের সাধারণত যদি আমরা বীজগাণিতিক রাশি অধ্যায়টা করতে যাই, আমাদের অঙ্ক করতে কি মানগুলো প্রয়োজন হয়? X minus one by x অথবা x plus one by x, এগুলোর মান আমাদের প্রয়োজন হয়, তাই না? X minus one by x, x plus one by x, এগুলো আমাদের মান প্রয়োজন হয়। কিন্তু আমাদের উদ্দীপকটা দেওয়া থাকে এই আকারে, অর্থাৎ এই যে এইভাবে ধরো একটা লাইন আকারে দেওয়া থাকে, এইখান থেকে আমাদের বের করতে হয় x minus one by x অথবা x plus one by x এর মান। তাহলে এটা আমরা কিভাবে বের করতে পারি? আমরা অনেকেই এই উদ্দীপকগুলো দেখে মানে ঘাবড়ে যাই যে এখানে কিভাবে দেওয়া আছে, আমি হয়তো পারবো না। আমরা কিন্তু এই বীজগাণিতিক রাশি অধ্যায়টা সব থেকে বেশি ভালো করে করি এবং এই অধ্যায়টা আমাদের সকলেরই পছন্দ, তাই না? যে সহজে এই অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করা যায়। আর তিন পয়েন্ট দুই থেকে বেশিরভাগ প্রশ্ন হয়ে থাকে। কিন্তু উদ্দীপক না বোঝার কারণে আমরা অনেক অঙ্ক ভুল করে থাকি। আবার অনেকে উদ্দীপক বোঝার না কারণে আমরা দেখা যায় যে প্রশ্ন সমাধান করতে পারি না। আজকে আমরা সেই উদ্দীপকের আয়নাবাজি মানে প্রকাশ করব যে আসলে ওরা কি আয়নাবাজি করে, কি ভেলকিবাজি করে, এইখানে তথ্য প্রকাশ করে। চলো আমরা দেখি এই যে যে তথ্যগুলো দেওয়া থাকে সেইখান থেকে আমরা কিভাবে x plus one by x অথবা x minus one by x এর মান আমরা সহজে বের করতে পারি, ঠিক আছে? তো চলো আমরা প্রথমটা দিয়ে শুরু করি। প্রথমটা আমাদের কি দেওয়া আছে? প্রথমটা আমাদের দেওয়া আছে হচ্ছে x square minus root over three x সমান ওয়ান, এটা আমাদের দেওয়া আছে। এখান থেকে হয় আমাদের x plus one by x এর মান বের হবে অথবা x minus one by x এর মান বের হবে। তো দেখি আমরা কি, তো এইরকম রাশি দেওয়া থাকলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা বা এই প্রত্যেকটাকে প্রত্যেকটাকে আমরা এক্স দ্বারা ভাগ করব। কারণ আমার কি দরকার? আমার দরকার এক্স প্লাস অথবা মাইনাস ওয়ান বাই এক্স, তার মানে এক্স স্কোয়ার আকারে রাখা যাবে না, এক্স কে স্কোয়ার রাখার আকারে রাখা যাবে না, তাই আমরা প্রত্যেকটাকে এক্স দিয়ে ভাগ করে দিব। তো দেখি এক্স দিয়ে ভাগ করে দিলে কি হয়, তাহলে x square minus root over three x, এই পাশে এক্স দ্বারা ভাগ করলাম, তাহলে এই পাশেও এক্স দ্বারা ভাগ করতে হবে, দুই পাশে সমতা ঠিক রাখার জন্য। আচ্ছা এবার কি করব, এই যে এবার ভেঙে দেই, এক্স স্কোয়ার বা x minus root over three x ভাগ এক্স সমান ওয়ান বাই এক্স, ঠিক আছে? আচ্ছা এবার কি হবে, এই যে এক্স আর এক্স স্কোয়ার কাটা গেলে শুধুমাত্র এক্স থাকবে, তাই না? তাহলে এখানে আমাদের শুধু এক্স থাকলো, মাইনাস এই যে নিচে এক্স উপরে এক্স কাটা গেল, আমাদের শুধু রুট ওভার থ্রি থাকলো সমান ওয়ান বাই এক্স পেয়েছি। এবার এই ওয়ান বাই এক্সটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, আমরা নিয়ে আসি, আর এই যে রুট থ্রিটাকে ওই পাশে নিয়ে যাবো। তাহলে এক্স এই ওয়ান বাই এক্স এই পাশে আসলে মাইনাস ওয়ান বাই এক্স, আর রুট ওভার এই যে মাইনাস রুট ওভার থ্রি ওই পাশে গেলে প্লাস রুট ওভার থ্রি। তাহলে দেখো আমরা কি পেলাম, x minus one by x এর আমরা মান পেয়ে গেছি। তাহলে এখন আমরা পরের অঙ্কটুকু সহজেই করতে পারবো। আমাদের প্রথমে কি দরকার হয়, এই x minus one by x এর মানটাই কিন্তু দরকার হয়, অথবা x plus one by x এর মান প্রয়োজন হয়।
সম্পূর্ণ অঙ্কটা করার জন্য। তো এইভাবে যখন আমাদের উদ্দীপক দেওয়া থাকে আমরা সকলে ঘাবড়ে যাই। আসলে এইখানে যে তথ্যটা দেওয়া আছে আর এই তথ্যটা একই, এখানে আসলে আমাদের x minus one by x এর মান এই আকারে দেওয়া আছে, তাহলে এগুলো দেখে কিন্তু ঘাবড়ে দেওয়া যাবে না। কিভাবে আমরা বের করতে পারলাম বুঝতে পারছো? এবার পরেরটা দেখি, ঠিক আছে, এটা মুছে দেই, আমরা পরেরটা দেখি আমাদের পরেরটা কি করেছে। পরেরটা দেখো দেওয়া আছে আমাদের y to the power six minus forty two root over six y cube plus one equal zero. আচ্ছা ঠিক আছে, কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে হচ্ছে y to the power six minus forty two root over six y cube plus one equal zero. এটাকেও আমরা, আচ্ছা এইটা দেখো কি আছে, y to the power six আছে আর ছোট আছে ওয়াই কিউব, তার মানে আমাদের এখানে ছোট যেটা আছে সবসময় মনে রাখবা যেটা যে ছোট থাকে এইখানে যেটা ছোট থাকে y to the power six R Y কিউবের মাঝে যেটা ছোট, তো সেইটাই সাধারণত আমাদের সেই আকারেই মান আসে। অর্থাৎ এখানে ওয়াই কিউব আছে, তার মানে এখানে আমাদের y cube plus one by y y cube অথবা y cube minus one by y কিউবের মান বের করতে হবে, এই দুইটার যে কোনো একটা, কেননা ছোট আমাদের ওয়াই কিউব। তো তাহলে আমরা এই ওয়াই কিউব করার জন্য এখানে কি করবো জানো, এইখানে যে প্রত্যেকটাকে মানে ওয়াই কিউবের মান আকারে আনার জন্য আমরা কি করবো, ওয়াই কিউব দ্বারা ভাগ করে দিব। এই সম্পূর্ণটাকে ওয়াই কিউব দ্বারা আমরা ভাগ করব। তাহলে ভাগ করি বা y to the power six minus forty two root over six y cube plus one divided y cube সমান জিরো বাই ওয়াই কিউব। এটাকে ভাগ করাও যে কথা, না করাও একই কথা, তাও আমি তোমাদের বোঝার স্বার্থে দিয়ে দিলাম যে ওয়াই কিউব। এবার তাহলে কি হবে দেখো, এবার y to the power six divided y cube minus forty two root over six y cube divided y cube plus one divided y cube, অর্থাৎ প্রত্যেকটাকে ভেঙে ভেঙে ভাগ আকারে দিয়ে দিলাম, সমান কি জিরোকে ওয়াই কিউব দ্বারা ভাগ করলে জিরোই তো থাকে, তাই না, সমান। এবার এটা এটা কাটাকাটি গিয়ে এখানে থাকবে হচ্ছে ওয়াই কিউব, এখানে কাটাকাটি গিয়ে মাইনাস এখানে ওয়াই কিউব ওয়াই কিউব কাটা থাকলে হচ্ছে forty two root over six plus one by y cube সমান জিরো। তাহলে দেখো এইখানে আমার ওয়াই কিউব আর ওয়ান বাই ওয়াই কিউবের মান প্রায় চলে আসছে। শুধু কি করব, এই যে ফোরটি টু রুট ওভার সিক্সটা ওই পাশে দিয়ে দেবো। তাহলে দেখো কি থাকে, এখান থেকে আমাদের ওয়াই কিউব আর এখানে plus one by y cube আর যে forty two root over six ওই পাশে দিয়ে দিলে forty two root over six. দেখছো আমরা y cube plus one by y কিউবের মান পেয়ে গেলাম। এই মানটাই আমাদের এখানে এইভাবে দেওয়া আছে, উদ্দীপকে আমাদের দেওয়া থাকবে কিন্তু এইভাবে, খুবই কম অঙ্কে আমাদের এইভাবে দেওয়া থাকবে, খুব কম অঙ্কে আমাদের এইভাবে সরাসরি মান দেওয়া থাকবে। আমাদের দেওয়া থাকবে হচ্ছে এই যে এই আকারে, এইখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেই আকারে দেওয়া থাকবে। আমরা সহজে এইভাবে ভেঙে মান বের করে ফেলতে পারি। এটা তোমাদের কাছে প্রথমে মনে হতে পারে যে কঠিন, কিন্তু তোমরা দুই তিনবার করে সলভ করো, তোমাদের কাছেও সহজ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এবার আমরা নেক্সট দেখি, নেক্সটটা দেখি, ঠিক আছে। নেক্সট আমাদের কি বলছে, নেক্সট আমাদের যেটা দেওয়া আছে a square minus two root over six A plus one. তাহলে কি দেওয়া আছে? এটা আমাদের দেওয়া আছে হচ্ছে A square minus two root over six A plus one সমান জিরো। এটাও আমরা ঠিক একই করবো। দেখো এখানে আমাদের ছোট কোনটা আছে, এ আছে ছোট, আর এখানে আছে এ স্কোয়ার। এটাকে আমরা এ দ্বারাই ভাগ করব, ছোট যেটা আছে, ছোট আছে এ, আমরা প্রত্যেকটাকে এ দ্বারা ভাগ করব, মানে এ স্কোয়ার আর এ। দেখবো আমাদের ছোট কোনটা, আমাদের ছোট চলক কোনটা, এগুলো এগুলো তো চলক, তো আমরা দেখবো আমাদের ছোট চলক কোনটা, ছোট চলক আমাদের এ, তাই এ দ্বারা আমরা ভাগ করবো। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বা A square minus two root over six A plus one divided A সমান জিরো বাই এ, ভাগ করে দিলাম। এবার আমরা আলাদা আলাদা করে ভেঙে ভেঙে ভাগ করি। Square by A minus two root over six A by A plus one by A সমান এ পাশে জিরোই থাকবে, জিরোকে যে কোনো কাজ যে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরোই থাকে। বা এখানে আমরা যদি কাটাকাটি করি, এ আর এ স্কোয়ার কাটাকাটি করলে এ থাকবে মাইনাস, এখানে এ আর এ কাটা যাবে, থাকবে হচ্ছে two root over six plus one by A সমান জিরো। আমার দরকার হচ্ছে এ প্লাস ওয়ান বাই এর মান, তাহলে আমরা এই মাইনাস রুট ওভার টু সিক্সটা টু রুট ওভার সিক্সটা ওই পাশে দিয়ে দেবো, তাহলে বা A plus one by A সমান টু রুট ওভার সিক্স। দেখো আমরা মান কিন্তু পেয়ে গেছি, আমরা মান কিন্তু পেয়ে গেছি। তাহলে কি করব, প্রথমে আমরা এই ছোট যেটা আছে, ছোট যে চলকটা থাকবে সেই চলকটা দ্বারা ভাগ করে দিব, তাহলেই আমরা A plus one by A অথবা A minus one by A, X plus one by X, X minus one by X অথবা X cube plus one by X cube অথবা Y cube minus one by Y cube, এই ওই ধরনের যে মানগুলো আছে সবগুলো আমরা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এটাও মুছে দিই, আমরা পরেরটা দেখবো। এবার আমরা এবার পরেরটা দেখবো। পরেরটা দেওয়া আছে দেখো শুধু পি স্কোয়ার, শুধু পি স্কোয়ার। এইখানে একটু নিয়মটা চেঞ্জ হয়ে যাবে। আমাদের পরেরটা কি দেওয়া আছে মান দেখো তো, পরেরটা আমাদের মান দেওয়া আছে হচ্ছে পি স্কোয়ার, পি স্কোয়ার সমান seven plus four root three. এটা আমাদের এইখানে দেওয়া, এইভাবে দেওয়া আছে। এইটার ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন। যখন আমাদের এই আকারে থাকবে, ঠিক আছে, পি স্কোয়ার সমান seven plus four root three, যখন আমাদের এই আকারে থাকবে তখন আমরা এটাকে কিভাবে সমাধান করবো। দেখো এই পাশে আছে আমাদের স্কোয়ার আকারে, এই পাশে আমাদের আছে স্কোয়ার আকারে, আমরা এই পাশেও স্কোয়ার আকারে নিয়ে আসবো। অর্থাৎ আমাদের যেটা যে seven plus four root three, এইটাকে আমরা এই যে A plus B whole square এই আকারে নিয়ে আসবো, এটাকেও আমরা A plus B whole square এই আকারে নিয়ে আসবো, বুঝতে পারছো, এই পি স্কোয়ারটাকে। তাহলে এখানে আমাদের A plus B whole square সূত্র কি, square plus two A B plus B square. তাহলে আমাদের এই যে seven plus four root three যে রাশিটা আছে সেই রাশিটাকে এইভাবে প্রকাশ করতে হবে, বোঝা গেল? আমাদের seven plus four root three যেটা আছে, যে মানটা দেওয়া থাকবে, এই যে পি স্কোয়ার সমান এইটা যেটা দেওয়া থাকবে, আমরা সেই রাশিটাকে square plus two B plus B square এই আকারে নিয়ে আসবো। সেটা কিভাবে নিয়ে আসবো দেখো, আমাদের এখানে কি আছে seven plus four root three, seven plus four root three, এই সেভেন কে সেভেন কে বানাতে হবে হচ্ছে এ প্লাস বি, আর এই যে ফোর রুট থ্রি আছে না, ফোর রুট থ্রি বানাতে হবে হচ্ছে এ বি, সরি ফোর রুটকে বানাতে হবে টু এ বি, ফোর রুটকে বানাতে হবে যে হচ্ছে টু এ বি। তাহলে ফোর রুট থ্রিকে যদি টু এ বি বানাতে হয় তাহলে এ বি কে কি আকারে বানাতে হবে? তাহলে এ বি কে বানাতে হবে হচ্ছে two into two root three সমান টু এ বি, অর্থাৎ A B R two root three একই সমান, এ বি এবং টু রুট থ্রি একই হতে হবে। এ বি এর যে মান সেটা হচ্ছে টু রুট থ্রি। এটা আমরা কিভাবে বের করি দেখো, অনেকের কাছে কঠিন লাগতেছে, দেখো দেখো এই four root three four root three four root three এইখান থেকে এইখান থেকে একটা তো টু, তাই না? টু সূত্রের two A B, two A B সূত্রের টু, তাহলে এইখানে টু দ্বারা ভাগ করি, এটা হচ্ছে সূত্রের টু, সূত্রের টু দ্বারা ভাগ করলাম, তাহলে আমরা পেলাম হচ্ছে টু রুট থ্রি। এই টু দ্বারা ফোর রুট থ্রিকে ভাগ করলে আমরা পেলাম হচ্ছে টু রুট থ্রি। এই যে এই মানটুকুই, এই টু রুট থ্রি মানটুকুই হচ্ছে আমাদের এ বি এর মান, টু রুট থ্রি মানটুকুই আমাদের এ বি এর মান, ঠিক আছে? তাহলে আমরা এই টু রুট থ্রিকে আবার ভাগ করি, টু রুট থ্রিকে আবার আমরা ভাগ করি, টু রুট থ্রিকে কত দ্বারা ভাগ করা যায়? টু রুট থ্রিকে শুধুমাত্র দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারাই ভাগ করলাম, তাহলে আমরা পেলাম রুট থ্রি। তার মানে এইটা এ আর এইটা আমাদের বি, অর্থাৎ দুই এ এর মান রুট থ্রি বি এর মান। এবার দেখো কিভাবে করি, সেভেন, দেখো আমরা এ যেটা সেভেনকে আমরা কি করব, সেভেনকে আমরা এই যে এ প্লাস বি এই আকারে প্রকাশ করব। তাহলে যদি আমরা সেভেন কে আমরা যদি এ প্লাস বি আকারে প্রকাশ করি, এ এর মান হচ্ছে দেখো এখানে দুই পাইছে না, দুই এর আমরা স্কোয়ার দিলাম, তাহলে এ এর মান কত আসলো, ফোর হলো। এ এর মান কিন্তু দুই, এ এর মান কত দুই, তাহলে দুই এর স্কোয়ার, দুই এর স্কোয়ার করলে চার। এবার প্লাস টু ইন্টু দিলাম দুই ইন্টু আরেকটা হচ্ছে রুট থ্রি, রুট থ্রি। তাহলে এখানে আমরা দুই এর স্কোয়ার করে কত পাইছি, চার অলরেডি পাইছি। আমাদের এখানে বাকি আছে কত, তিন বাকি আছে, সাতের মধ্যে তিন বাকি আছে। তাহলে এখানে দিলাম প্লাস আমাদের তিন বাকি আছে, কিন্তু আমরা যদি তিনের উপর স্কোয়ার করি তাহলে সেটা নয় হয়ে যায়, কিন্তু রুট আবার থ্রির উপর স্কোয়ার করলে সেটা হয়ে যায় আমাদের তিন। কিভাবে বের করছি দেখছো, আমরা এটাকে ভেঙে দিয়েছি, এই সাতকে আর ফোর রুট থ্রিকে ভেঙে দিয়েছি। এবার দেখো সূত্র পড়ে গেছে, A square plus two A B plus B square. দেখো এ আর বি, এই যে এ আর বি দেখছো। এবার তাহলে এটা আমাদের কি আকারে আসছে, two plus root over three whole square চলে আসছে। তাহলে সুতরাং পি স্কোয়ার সমান two plus root three whole square, বা পি সমান এটাকে রুট করো, তাহলে রুট করলে কিন্তু এই যে প্লাস মাইনাস দিতে হবে, plus minus root over two plus root three whole square. তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, আমাদের বাকি থাকবে পি সমান plus minus two plus root over three. কিন্তু আমরা এখানে প্লাস মাইনাস থাকলেও সবসময় মনে রাখবা, যখন তোমরা রুট ওভার তুলে দেবা প্লাস মাইনাস সামনে বসবেই মাস্ট, কিন্তু যখন আমরা এই বীজগাণিতিক রাশির অঙ্কগুলো করব আমরা শুধু প্লাসের মান নেব। সুতরাং পি সমান টু প্লাস রুট থ্রি, আমরা মাইনাস নিব না। এখানে লিখে দেবা যে ধনাত্মক ধনাত্মক মান নিয়ে, ধনাত্মক মান নিয়ে এখানে লিখে দিবা, ঠিক আছে? তাহলে আমাদের পি এর মান পেলাম, আমরা কিন্তু P plus one by P অথবা P minus one by P এর মান পাইনি, আমরা পি এর মান পাইছি এইভাবে, ঠিক আছে? এবার তাহলে আমাদের ওয়ান বাই পি এর মান বের করতে হবে, পি এর মান থেকে আগে ওয়ান বাই পি এর মান বের করতে হবে, তাহলে আগে আমরা ওয়ান বাই পি এর মানটা বের করি। তাহলে দেখো সুতরাং সুতরাং one by P, one by P সমান কত হবে? দেখো ওয়ান বাই পি সমান উপরে ওয়ান আর নিচে এই যে পি এর মানটা টু প্লাস রুট থ্রি। এইটা যদি আমি দেখাইছি যে ওয়ান বাই পি এর মান কিভাবে বের করতে হয় আর একটা ভিডিওতে, কিন্তু তারপরে এখানে আবার করে দিই। তাহলে ওয়ান আমরা এখানে নিচে প্লাস আকারে আছে, প্লাস আকারে আগে দিব, তারপরে উপরে নিচে মাইনাস আকারে গুণ করবো, অর্থাৎ two minus root three divided two minus root three, অর্থাৎ বিপরীত আকারে। এখানে প্লাস থাকলে মাইনাস দ্বারা গুণ করবো, মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করবো উপরে নিচে। তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি দেখো A plus B into A minus B, তাহলে A square minus B square, অর্থাৎ টু হোল স্কোয়ার মাইনাস আচ্ছা root over three whole square. যদি থ্রিটা আগে নিলে আমাদের ভালো হতো, সমস্যা নেই, থ্রিটা আগে নিলে আমাদের ভালো হতো, কোনো সমস্যা নেই। টু এর square minus root over three square, তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি, এখানে বাকি থাকবে two minus root over three, অঙ্ক একই আসবে, সমস্যা নাই উত্তর। তাহলে এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে কি থাকে দেখো মাইন এখানে টু আর এখানে হচ্ছে থ্রি, তাহলে টু মাইনাস থ্রি আর উপরে two minus root over three. এবার টু মাইনাস থ্রি করলে কত হয়, ওয়ান হয়, তাহলে two minus root over three divided minus one, এইটাকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ যাবে, মাইনাস ওয়ান দ্বারা সবসময় মনে রাখবা কোনো রাশিকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ অথবা গুণ করলে প্রত্যেকটা ওই রাশির প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে আমাদের মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতেছি, তাহলে এখানে টু হয়ে যাবে মাইনাস টু আর রুট ওভার থ্রি হয়ে যাবে প্লাস রুট ওভার থ্রি। তাহলে আমাদের মানটা এক্স্যাক্টলি আসলো root over three minus two. বোঝা গেল? আমাদের এটা ছিল হচ্ছে two plus root over three আর এটা হচ্ছে root over three minus two. আমাদের ওয়ান বাই পি এর মানটা আমরা পেলাম, ওয়ান বাই পি এর মান পাইছি আমরা root over three minus two. তাহলে সুতরাং এখন সুতরাং ওয়ান বাই পি এর মান হচ্ছে root over three minus two. এখন আমাদের P plus one by P চাক, P minus one by P চাক, যেটাই আমাদের দরকার হোক সেটা আমরা পেয়ে যাবো না। যদি আমরা বলি P plus one by P, তাহলে কি হবে two plus root over three plus root over three minus root over two, এটা হচ্ছে প্লাস, এই যে এটুকু পি এটুকু ওয়ান বাই পি। তাহলে যদি আমরা প্লাস করি দেখো সরি এখানে রুট টু না শুধু টু, যদি আমরা প্লাস করি এই টু আর এই টু কাটা, প্লাস মাইনাস কাটা, শুধু থাকবে হচ্ছে টু রুট থ্রি, দুইটা রুট থ্রি। আবার যদি আমাদের সুতরাং P minus one by P যদি চাই তাহলে two plus root over three এটুকু আমাদের পি এর মান। এবার হচ্ছে মাইনাস ওয়ান বাই পি, তাহলে মাইনাস ওয়ান বাই পি এর মান কত রুট থ্রি মাইনাস টু, এটা হচ্ছে তাহলে আমাদের কি হবে two plus root over three minus root over three minus মাইনাসে প্লাস টু, যেহেতু এটা মাইনাস হয়ে গেছে তাই চিহ্ন পরিবর্তন, তাহলে যে রুট থ্রি রুট থ্রি কাটা থাকবে হচ্ছে আমাদের চার।
দেখছো আমরা সহজেই কিন্তু P plus one by P, P minus one by P এর মান বের করতে পারি, কিন্তু আমাদের মূল রাশি দেওয়া ছিল কি? মূল রাশি দেওয়া ছিল আমাদের এই যে পি স্কোয়ার আকারে। পরেরটাও দেখো সেম, পরেরটাও সেম, দেখো পরেরটা করি আরো ক্লিয়ার হবে, পরেরটা আমরা করে দেই আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। এগুলো সহজ, কঠিন না। তবে আমাদের প্রথম যখন আমরা দেখি আমাদের কাছে কঠিন লাগে, এই উদ্দীপকগুলো দেখলে আমাদের কাছে কঠিন লাগে, কঠিন না কিন্তু। দেখো পরেরটা আমাদের কি আছে, পরেরটা আমাদের আছে X square minus twelve root two. তাহলে কি আছে দেখো, X square minus twelve root two সমান সেভেন্টিন, এটা আমাদের দেওয়া আছে। উদ্দীপকে আমাদের এটা দেওয়া থাকবে, যে কোনো প্রশ্নের উদ্দীপকের এটা দেওয়া থাকতে পারে, যে কোনো বোর্ডে, তুমি যে বোর্ডেরই হও উদ্দীপকে এটা দেওয়া থাকতে পারে। এইখান থেকে আমাদের X plus one by X অথবা x minus one by x এর মান বের করতে হবে যদি আমরা পুরোপুরি অঙ্ক করতে চাই, মার্ক পেতে চাই, বুঝছো? তাহলে এখন আমরা কি করব আগের নিয়মে, কিন্তু এখানে X square minus twelve root two আছে, আমরা এটা ওই পাশে দিয়ে দেবো। তাহলে বাহ, এক্স স্কোয়ার সমান সতেরো প্লাস টুয়েলভ রুট টু। তাহলে দেখো এই পাশে আমাদের স্কোয়ার আছে আকারে আছে, এই পাশেও আমরা স্কোয়ার আকারে আনবো। যখন আমাদের শুধু একটা এক্স এর মান এরকম দেওয়া থাকবে, এক্স স্কোয়ার যখন দেওয়া থাকবে অথবা পি স্কোয়ার অথবা স্কোয়ার, আর কোনো এক্স থাকবে না, তখন আমরা এই নিয়মে করবো। দেখো এখানে দুইটা করে ছিল, A square A, Y Y to the power six R Y cube, X square X, কিন্তু এইখানে দেখো শুধু পি স্কোয়ার আর কোনো পি নাই, এখানে এক্স স্কোয়ার আর কোনো এক্স নাই, তখন আমরা এই নিয়মে করব। অর্থাৎ এই যে এইখানে যেটুকু পাইছি সেটুকু আমরা A plus B whole square আকারে নিয়ে আসবো। এই পাশের টুকু, ডান পাশের টুকুকে আমরা A plus B whole square আকারে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসি? অর্থাৎ এই সতেরোকে, এই সতেরোকে এ প্লাস বি আকারে নিতে হবে। সতেরোকে কি আকারে নিতে হবে? এ প্লাস বি আকারে, যেভাবেই হোক। আর এই টুয়েলভ রুট টুকে আমাদের নিতে হবে twelve root two, twelve root টুকে আমাদের নিতে হবে হচ্ছে two into A into B আকারে। তাহলে এখানে টুয়েলভ রুট টুকে লিখতে পারি two into six root two সমান টু ইন্টু এ বি। তার মানে সুতরাং এ বিকে আমাদের আনতে হবে হচ্ছে সিক্স রুট টু আকারে, এ বিকে আমাদের আনতে হবে সিক্স রুট টু আকারে। এ বি এর মান, এ বি এর মান আমাদের নিতে হবে সিক্স রুট টু আকারে। এটা কিভাবে বের করতে পারি দেখো, এই সিক্স রুট টুকে আমরা এবার ভাগ করি। আচ্ছা টুয়েলভ রুট টুকে সরাসরি ভাগ করি, টুয়েলভ রুট টু, প্রথমে আমাদের সূত্রের টু দ্বারা ভাগ, সূত্রের টু দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে এখানে সিক্স রুট টু, এইটুকু মান হচ্ছে আমাদের এ বি, এইটুকুর মান কি আমাদের এ বি, আর এটা হচ্ছে সূত্রের টু, ওই যে টু এ বি সূত্রের টু, এটাকে আমরা আবার ভাগ করবো। আচ্ছা এটাকে কত দ্বারা ভাগ করা যায়? দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে থ্রি রুট টু। আচ্ছা তুমি টু এর স্কোয়ার আর প্লাস থ্রি রুট টু এর স্কোয়ার করে দেখো তো এটা সমান সতেরো আসে কি? দুই এর স্কোয়ার করলে চার আর তিনের স্কোয়ার করলে নয়, আর নয় দুগুণা আঠারো, এটা আঠারো সমান সমান সতেরো, না আঠারো প্লাস চার কি সতেরো হয় না, এটা হয় না। তাহলে আমরা এখানে ভাগে একটু চেঞ্জ আনবো, এখানে ভাগে একটু চেঞ্জ আনবো, এখানে এ বি এর ভাগে একটু চেঞ্জ আনবো। আমরা কি করব, আমরা প্রথমে তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা ভাগ করবো, তিন দ্বারা ভাগ করলে টু রুট টু। এবার দেখো তিনের স্কোয়ার যোগ টু রুট টু এর স্কোয়ার, এটা করলে কি আসে দেখি, এটা করলে কি সতেরো আসে নাকি? এই যে আমাদের সতেরো আনতে হবে, সতেরো, এই দুটার যোগ সতেরো আনতে হবে। এখানে নয় প্লাস এখানে আমাদের আসতে হচ্ছে দুই স্কোয়ার করলে চার, এই টু টু স্কোয়ার করলে চার, চার দুগুণ আট সমান সতেরো। তাহলে এই পাশে দেখো তো আট আর নয় সতেরো সমান সতেরো, হ্যাঁ মিলে গেছে। তাহলে আমরা একটা এ এর মান পেয়ে গেলাম এবং আরেকটা বি এর মানও আমরা পেয়ে গেলাম। এ আর বি এর মান আমরা পেয়ে গেছি। দেখছো এ আর বি এর মান আমরা কিভাবে বের করবো, এ আর বি এর মান আমরা কিভাবে বের করবো পেয়ে গেছো তো। এবার এ আর বি কে স্কোয়ার আকারে লিখে ফেলো। তাহলে আমরা এটা এখানে লিখতে পারি যে বা সমান, এখানে আমরা লিখতে পারি যে দেখো এ এর মান হচ্ছে থ্রি হোল স্কোয়ার প্লাস এখানে টু ইন্টু থ্রি ইন্টু এই যে two root two, two root two A B, A B plus two root two whole square. দেখো এখানেও মিলে গেছে, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো রুট টু। দেখছো এ আর বি মিলে গেছে, এই যে টুয়েলভ রুট টু হয়ে গেছে। তাহলে এটাকে আমরা এখন সূত্রের মাধ্যমে প্রকাশ করে ফেলি। এই যে সূত্র লিখলাম, এবার এ প্লাস বি আকারে লিখি, তাহলে বা থ্রি আর যে plus two root two whole square, এটা থ্রি মানে A minus B whole square আকারেও কিন্তু আসতে পারে, A minus B whole square আকারে আসতে পারে, কিন্তু আমাদের এখানে এ প্লাস বি আকারে আসে চলে আসছে। তাহলে বা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান পেলাম হচ্ছে three plus two root two whole square. বা আমরা এক্স এর মান চাই, এক্স সমান root over three plus two root two whole square, এখানে কিন্তু প্লাস মাইনাস থাকবে, কেননা আমরা রুট করতেছি, রুট করলে একটা প্লাস মাইনাস থাকবেই, তাহলে স্কোয়ার রুটে কাটা, সুতরাং এক্স করলে আমাদের থাকবে হচ্ছে plus minus three plus two root two, কিন্তু আমরা শুধু ধনাত্মক মানটা নিব, সুতরাং এক্স সমান three plus two root two, এখানে লিখে দিবা যে ধনাত্মক মান দিয়ে, এখানে লিখে দেবা যে ধনাত্মক মান দিয়ে। দেখছো কিভাবে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম। এখন আমরা ওই যে আগের নিয়মে ওয়ান বাই এক্স এর মান বের করতে পারবো, তাই না? আগের নিয়মে আমরা কি করব, ওয়ান বাই এক্স এর মান বের করব। তো আমরা ওয়ান বাই এক্স, সুতরাং ওয়ান বাই এক্স সমান ওয়ান ডিভাইডেড এক্স এর মান কত হয়েছে three plus two root two, two root two. তাহলে আমরা কি করবো, উপরে নিচে মাইনাস দ্বারা গুণ করবো, তাহলে one divided three plus two root two into three minus two root two, তাহলে three minus two root two, উপরে নিচে মাইনাস দ্বারা গুণ করে দেবো। তাহলে এখানে আমাদের A plus B into A minus B, A square minus B square সূত্র three square minus two root two whole square, এখানে আমাদের থাকতেছে হচ্ছে three minus two root two root two এখানে আমাদের আছে। তাহলে এখানে আমাদের আসবে দেখো কি three minus two root two উপরে থাকলো আর নিচে আসলো আমাদের তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয় minus two root two square করলে হচ্ছে দু দুগুণা চার, চার দুগুণা আট। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে উপরে three minus two root two আর নিচে হচ্ছে নাইন মাইনাস এইট করলে ওয়ান। তাহলে এই যে আমরা ওয়ান বাই এক্স এর মান পেয়ে গেছি, ওয়ান বাই এক্স এর মানটা আমরা পেয়ে গেছি। সুতরাং ওয়ান বাই এক্স সমান আমরা পাচ্ছি হচ্ছে three minus two root two. দেখো নিচে ওয়ান মানেও কি সমস্যা নাই, মানে এইটাকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি এই three minus two root two কিন্তু থাকবে, কোনো কিছুকে এক দ্বারা ভাগ করলে সেটাই তো থাকে, তাই না? তাহলে এখন যদি আমাদের x plus one by x দরকার হয়, মনে করো যে আমাদের সুতরাং এক্স প্লাস, মনে করো যে আমাদের প্রশ্ন অনুসারে x plus one by x এর মান দরকার হবে, তাহলে এক্স এর মান কত? Three plus two root two, আর হচ্ছে ওয়ান বাই এক্স এর মান কত? ওয়ান বাই এক্স এর মান হচ্ছে plus three minus two root two. তাহলে two root two two root two কাটা আমাদের থাকলো হচ্ছে six, x plus one by x এর মান পেয়ে গেলাম। এখন তোমরা x minus one by x এর মানটা কি হয় একটু কমেন্টে জানিয়ে দেবা যে x minus one by x এর মানটা কত হয়। এই দুইটা শুধু বিয়োগ করে, অর্থাৎ এই এক্স থেকে ওয়ান বাই এক্সটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা x minus one by x এর মানটা পেয়ে যাবো। তোমরা বলবা যে এটা আমরা কি পাবো, ঠিক আছে, তোমরা বলে দিবা। আর লাস্টের এটা দেখো, এটা খুবই সিম্পল, এটা তোমরা বের করতে পারবা। অনেক সময় উদ্দীপকে যে এই আকারে থাকে, দেখো y cube minus y inverse cube সমান আঠারো রুট থ্রি, এটা এক লাইনের অঙ্ক, এটা হচ্ছে এক লাইনের অঙ্ক। আচ্ছা দেখো কোনো কিছুকে যদি আমরা এক্স ইনভার্স ওয়ান আকারে দেখি, এটা মানে কি এক্স ইনভার্স ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে বলবা যে ভাইয়া তাহলে কি যদি এক্স ইনভার্স টু থাকে তাহলে কি এটা টু বাই এক্স হবে? অনেকে কিন্তু এইভাবে দেয় না, এটা টু বাই এক্স হবে না, এটা হবে হচ্ছে ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার। আবার যদি থাকে এরকম যে বা এক্স ইনভার্স থ্রি, এটা তাহলে কি হবে? এটা হবে থ্রি বাই এক্স, না এটা কিন্তু থ্রি বাই এক্স হবে না, এটা হবে হচ্ছে ওয়ান ডিভাইডেড এক্স কিউব। অর্থাৎ যখন এই যে আগে মাইনাস থাকবে, যখন এই যে পাওয়ারে মাইনাস থাকবে, যখনই পাওয়ারে মাইনাস থাকবে, ধরো যে এক্স ইনভার্স থাকলো, এটা মানে হচ্ছে ওয়ান বাই এক্স। আর যদি এক্স ইনভার্স টু থাকে, এটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এই ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই আকারে লিখতে হবে, একের নিচে লিখতে হবে, বোঝা গেল? আচ্ছা তাহলে এইখানে আমাদের দেখো উদ্দীপকে দেওয়া থাকবে এইরকম, উদ্দীপকে এইরকম আয়নাবাজি দেওয়া থাকবে, তাহলে আমরা কি করবো? ও মেকআপ করছে আর কিচ্ছু করেনি, সবগুলো ধরবে মেকআপ করছে আর কিচ্ছু না। তো সবসময় মেকআপ করা কিন্তু ভালো না, মেকআপ করতে হবে কিন্তু সবসময় না, যখন তোমার প্রয়োজন, আর মেকআপ না করাই ভালো, আল্লাহ তো সুন্দর চেহারা দিয়েছে, তাই না? আচ্ছা দেখো তাহলে এইখানে ওয়াই কিউব, ওয়াই কিউব আর এটাকে আমরা কি আকারে লিখতে পারি দেখো, সরি এটা প্লাস ছিল, এটা প্লাস, হ্যাঁ ছিল ওয়াই কিউব প্লাস এই যে ওয়াই ইনভার্স থ্রি, তার মানে এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই ওয়াই কিউব সমান আঠারো রুট থ্রি। দেখো আমরা পেয়ে গেছি, আমরা কিন্তু মান পেয়ে গেছি। অনেকে আবার আরেকটা ভুল করে, এই যে প্লাস ওয়াই ইনভার্স কিউব, এটাকে করে কি y cube plus sorry y cube, এই যে ওয়াই ইনভার্স কিউব আছে না, এটাকে লেখা হচ্ছে y minus one by y cube, এইটাকে এই আকারে লেখে, কিন্তু এইটা কিন্তু মাইনাস আসবে না, এই ওয়াই ইনভার্সের জন্য কিন্তু মাইনাস আসবে না। ইনভার্স মানে হচ্ছে সেটা নিচে লেখা, সেটা হচ্ছে নিচে লেখা, সেটা যাই হোক সেটা নিচে লেখা, এটা এখানে কিন্তু মাইনাসের কোনো কিছু না, এটা প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস হবে, ঠিক আছে, এটা চেঞ্জ হবে না। তার মানে এই যে আমরা পেয়ে গেলাম y cube plus one by y cube সমান আঠারো রুট থ্রি। অনেকে কিন্তু এখানে মাইনাস দেয়, এই ভুল করা যাবে না, বোঝা গেল? যে কোনো কিছু যদি ফাইভের ইনভার্স থ্রি থাকে তাহলে এটা কি হবে ওয়ান ডিভাইডেড ফাইভ তার উপর থ্রি। যদি আমাদের এইটের ইনভার্স ফোর থাকে তাহলে এটা কি হবে ওয়ান ডিভাইডেড এইট তার উপর ফোর, এই আকারে থাকবে, উপরে ফোর উপরে থ্রি এরকম না। আবার এটা ইনভার্স আসার জন্য মাইনাস আসবে এমনও না, পাওয়ারে মাইনাস থাকলে সামনে মাইনাস আসবে এরকম কিন্তু না, বোঝা গেল? আমরা তাহলে এভাবে সহজেই যে কোনো উদ্দীপক যে কোনো উদ্দীপক থাক আমরা সহজেই এইভাবে সংক্ষেপ আকারে নিয়ে আসতে পারবো এখন থেকে। এটা তো আমরা কনফিডেন্স পেলাম। এখন তোমার বইয়ে তুমি গাইডটা বের করো, তোমার কাছে যে গাইডই আছে সেই গাইডটা বের করো, বোর্ড প্রশ্ন বের করো, তুমি এই ধরনের মানগুলো পেয়ে যাবা, এই ধরনের মানগুলো পেয়ে যাবা। সেইখান থেকে তোমার x minus one by x, x plus one by x, a plus one by a, a minus one by a, তারপরে এই যে y cube plus one by y cube, তারপরে যে y cube plus one by a y cube, এই ধরনের মান কিন্তু দরকার হবে, তখন তোমরা সহজেই বের করে ফেলতে পারবা। এটা হচ্ছে বীজগাণিতিক রাশি অধ্যায়ে উদ্দীপকগুলোর একটু চেঞ্জ, ঠিক আছে? এই জন্য বলছি যে উদ্দীপকের আয়নাবাজি, বীজগাণিতিক রাশি অধ্যায়ের উদ্দীপকের আয়নাবাজি, এটা তোমাকে মেনে নিতে হবে, মেনে নিয়েই অঙ্ক করতে হবে। অঙ্কগুলো সহজ, অঙ্কগুলো সহজ, কিন্তু আমাদের এই আকার দেওয়া থাকার জন্য আমাদের অনেকের ভুল হয়। আশা করতেছি এখন থেকে আর ভুল হবে না, ক্লিয়ার? তো ঠিক আছে, সকাল ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের অন্য আরেকটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।